সামাজিক শুনের অনেক ভাইরা যখন এই কাজগুলা হাতে নেয়, অনেকে এটা নিয়ে বিরক্ত বোধ করে। আপনি দেখবেন আপনাদের যখন ঘরের কেউ সিজার হয়, রক্ত প্রয়োজন হয় কিনা? কথা বলুন, রক্ত লাগে কিনা? রক্ত লাগে। আপনার যখন রক্ত লাগে, ঠিক সেই মুহূর্তে আপনি যে সমস্ত সংগঠনগুলা ব্লাড নিয়ে রক্ত নিয়ে কাজ করেন তাদের সাথে যোগাযোগ করেন। আপনার প্রয়োজনের সময় তাদেরকে প্রায়োরিটি দেন, তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করেন, কমিউনিকেশন বাড়ান। কিন্তু যখন আবার আরেকজনের রক্ত লাগে, আপনি সে রক্তের পোস্টটা দেখেন, আপনি একটা শেয়ার দেন না, আপনি একটা লাইক দেন না, রিয়াকশন দেন না, আপনি এড়িয়ে চলে যান। কেন এমনটা করেন? আপনার প্রয়োজনে তো আপনি তাদের কাছে যান। এই যে দেখেন, রক্ত যে দান করে, রক্ত দেয়া এটা সওয়াবের কাজ, একজন মানুষের জীবন বাঁচানোর কাজ। যারা মানুষের জীবন বাঁচাতে সহযোগিতা করেন, ওই মানুষগুলোর জন্য সুউচ্চ মর্যাদা আল্লাহ তাআলা তার জান্নাতের ভিতরে তিনি দান করবেন। হাজিরিন, একজন মানুষ অসহায়, একজন মানুষের যখন রক্তের প্রয়োজন হয়, রক্ত যখন খুঁজে পায় না, সে মানুষটা কতটা অসহায়ত্ব বোধ করে সেটা আপনি কখনো বুঝবেন? আপনি যখন ওই পরিস্থিতিতে যাবেন আপনি তখন বুঝবেন। আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, অনেকে রক্তদান করে, অনেকে রক্তদান করে না, মুরব্বীরা করে না। অনেক মা বোন আলোচনা শুনছেন, আমি রক্ত দিয়েছি শুনলে আম্মু বলে তুমি রক্ত দিছো কেন? ভয় লাগে। ওনারা মহিলা মানুষ, ভয় পান। ওনারা মনে করে ছেলের রক্ত সব চলে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। আসলেই না, প্রতি মাসে তিন মাস অন্তর অন্তর মানুষের রক্তগুলা চেঞ্জ হয়, পাল্টে যায়, পানির মতো হয়ে যায়, পানি হয়ে যায়। এই রক্তগুলা মানুষের জন্য উপকারে কাজে লাগান। মানুষের উপকারে কাজে লাগালে আল্লাহ বলেছেন, এই রক্তগুলা ওই ব্যক্তির শরীরে যতদিন প্রবহমান হবে, তার শরীরে যতদিন কাজ করবে, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনার কল্যাণ করবেন, আল্লাহ আপনার উপকার করবেন। সুতরাং মানুষদেরকে রক্ত দেওয়ার দরকার আছে না নাই? আমরা রক্ত দিয়ে মানুষদেরকে সহযোগিতা করব। সুতরাং আজকে যে বিষয়ে উদাত্ত আহ্বান রেখেছি, এই সময়ে কিছু গরিব মানুষদেরকে কম্বল দিয়ে সহযোগিতা করবেন। রাজি আছি? ফুটপাতে অনেক মানুষ শুয়ে আছে, আপনি ঘরেই শুয়ে থাকেন, আপনার ঘরেই বাতাস ঢুকে না, আপনার ঘরে শীতের যে তীব্রতা, প্রখরতা, ঠান্ডার যে কনকনে আপনার কঠিন অবস্থা, সে অবস্থাটা আপনি অবজারভেশন করেন না, কিন্তু যিনি রেল লাইনে শুয়ে থাকেন, রাস্তাঘাটে শুয়ে থাকেন, ফুট ওভার ব্রিজের মধ্যে শুয়ে থাকেন, তিনি বুঝেন শীতটা আসলে কি জিনিস। একজন কবি বলেছেন, হিম হিম শীত, শীত বুঝি এলো রে, গরিবের একই হায় লেপ কাটা নাই রে। ঠিক কিনা? আপনার আর আমার কত ভালো ভালো জিনিস আছে। আপনি কোট পরেন, স্যুট পরেন, তারপরে গিয়ে শাল পরেন, সোয়েটার পরেন, কতভাবে আপনি শীতকে দৌড়ানোর ট্রাই করেন, কিন্তু ওই মানুষটার তো কিছুই নাই। রাস্তাঘাটে অনেক পাগল আছে না নাই? ওই পাগলগুলার শীতবস্ত্র বিতরণ করা আমরা যারা ভালো সুস্থ মানুষ আমাদের দায়িত্ব আছে না নাই? আল্লাহ জিজ্ঞেস করবেন কিয়ামতের দিন, আমার এই বান্দাগুলা তারা তো কেনার মতো অ্যাবিলিটি ছিল না, অর্থ ছিল না, তুমি কি করেছিলে? কি করেছিলে তুমি আমার জমিনে? শুধু আরাম আয়েশ করে খেয়েছিলে, আর আল্লাহর আমার ঘরে এসে তাসবিহ দানা নিয়ে শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছিলা, তোমার এই আমলের কোনো দাম নাই। সুতরাং মানুষের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই?